অগো নিজ ভক্ত গণ মিলি আরম্ভিলা যজ্ঞ কেলি।
আরে নিজ ভক্ত গণমিলি আরম্ভিলা যজ্ঞ কেলি।
আরে নবদ্বীপে মাঝে হইল গোটা,
আরে নবদ্বীপ মাঝে হইল কথা,
আরে নবদ্বীপে মাঝে হইল গোটা।
আরে নবদ্বীপ মাঝে হইল কথা।
আরে কহে বৃন্দাবন দাসে দূত লীলা দেশে দেশে,
আজি কয়ে বৃন্দাবন দাস লীলা দেশে দেশে,
অগ কহে বৃন্দাবন দাসে দূত লীলা দেশে দেশে।
আজি কয়ে বৃন্দাবন দাস লীলা দেশে দেশে।
কপালে ফুটা,
ওরে তো বৈষ্ণব কপালে যোগে পূজা,
আরে বৈষ্ণব কপালে যজ্ঞের ফুটা।
ওরে বৈষ্ণব কপালে যোগে পূজা।
আমার গৌর হরি বলেছে যে ভক্তের কপালে ফুটা আছে, তিলক তো নাই, ঠিক আছে, সব ভক্তরা মালা তিলক করে নাই তো সোনার চেন দিদির গলায়।
নাই।
দিদি দীক্ষা নিয়েছেন? প্রশ্ন করলে নিজের উপরে আসে, তাই প্রশ্ন করি না। না আমরা ধর্মীয় সনাতন ধর্মীয় লোক গুরু দীক্ষা নিয়েছি, কিন্তু মালা নেই, তিলক নেই, একাদশী নেই, খালি কৃষ্ণ কৃপা হয়ে যেত।
হ্যাঁ কথা ঠিক।
হ্যাঁ, ভগবানের মিষ্টি খাওয়াইল কৃষ্ণ কৃপা হবে না যদি ভক্তি আসে না।
বাহ চলেছি।
মহাপ্রভু বলেছে, অগো এই তো গৌর সম্প্রদায়, অগো এই তো গৌর সম্প্রদায়, অজার মালা তিলক দেখা যায়, এই তো গৌর সম্প্রদায়,
এই তো গৌর সম্প্রদায়, গৌর ওনার মালা তিলক দেখা যায়,
অজার মালা তিলক দেখা যায়।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
লাইভ রাখতে সব।
আপনাদের সবার কাছে অনুরোধ, আজকে হরিনাম যজ্ঞে যে কোনো একজন ভক্তের জল যদি শ্রীবাসের চরণে পড়ে তবেই কীর্তন সুসম্পন্ন।
হুম
একজন ভক্তের এক ফোঁটা জল পড়তে হবে, নতুবা কীর্তন সুসম্পন্ন হবে না।
যাও।
হবে না,
তাই আজ আজ আমার গৌর হরি সবাইকে বলেছেন, হে আমার কলিহত জীব, দীক্ষা নিয়েছো, শিক্ষা নিয়েছো, কিন্তু আমার নামে একটু কর্ম করবে তোমার মঙ্গলের জন্য। যদি তিলক দিতে পারি না, ঠাকুর করে দিনে একবার প্রণাম করে একবার চন্দনের ফোঁটা দিলেও দেহটা সার্থক হয়ে যায়।
হয়ে যায়,
ভাই ভাই
এই মালা দিলে কেউ সমালোচনা করে, আমাদের মধ্যে আমাদেরকে সমালোচনা করে।
হ্যাঁ
যেমন লেখাপড়া করে কেউ হয় পণ্ডিত আর কেউ হয় মূর্খ।
হুম
সবার লেখাপড়া কিন্তু কাজে লাগে না। দুই বন্ধু থাকলে এক বন্ধু ইঞ্জিনিয়ার, এক এক বন্ধু বাড়িতে কি করে সবজি ক্ষেত করে, আছে না এরকম অনেক বন্ধু বান্ধব আছে, সবার জ্ঞান কাজে লাগে না।
লাগে
আজ আমার মহাপ্রভু বলেছে, শোনো কলিজি, সারাদিনে যদি একবার আমাকে ভজন করো তবে আমি তোমাদের কৃপা দৃষ্টি দান করব। সংসার সুখের হয় রমণীর গুণে। রমণী কাকে বলে? মায়ের মতো মা হতে হবে। সন্তান জন্ম দিলে মা হওয়া যায় না, মায়ের ভূমিকা পালন করতে হবে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অনেক নারী আছে শাড়ি পরে না, নাইটি পরে, শাড়ি কিন্তু পরে না, এরকম অনেক মেয়েরা আছে।
আছে আছে।
কিন্তু এই আচরণ নেবেন না, ভগবান হাসে। নারীর হয়েছে আবরণ, দশ হাত কাপড় দিয়ে নারীর আবরণ হয় না, ছেলেদের দুই হাত দুই দুই মিটার হলে শার্ট হয়ে যায়। হরিবল। তাই আপনাদের শিক্ষা হয়েছে বড় শিক্ষা। আপনারা যে করে শান্তি দিবেন সেই ঘরে সংসার সুখের হয়ে যাবে। হরিবল হরিবল হরিবল।
হরিবল হরিবল।
আজ আমরা বিলম্ব করব না, দুইটা বেজেছে, আরো অনেক সময় লাগবে। আমরা দধির ভাণ্ড কার্য আরম্ভ করে দিব।
উঠে লিমো, উঠে লিমো।